সুজুকি জি এক্স আর, এই যে ও বেটা কইরা যাচ্ছে কে R one five red colour করবি ধর, একদম নিউ ভার্সন এটা। এই সেই সুরমা পাহাড় দেখ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কোম্পানি সাপ্তাহিক ছুটির বন্ধ দিয়ে দিয়েছে, তাই আজকে আমরা একটা প্ল্যান করলাম যে পাহাড়ে যাব। তো আমাদের এইদিকে একটা সুরমা পাহাড় নামে পরিচিত, আমাদের যে বাংলাদেশি লোকেরা আছে সবাই সুরমা পাহাড়ে এটারে বলে। তো আজকে আমরা ওই পাহাড়ে ঘুরতে যাব। আর ওইখানে ওই পাহাড়ের মূলত একটা বুদ্ধিস্ট টেম্পল আছে, যেটা দেখতে খুবই সুন্দর, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এই টেম্পলটা। তো আমরা আজকে এই পাহাড়টাই পরিদর্শনে আমি একাই যাচ্ছি না, আমার সাথে আছে আরো চারজন সঙ্গী।
সুরমা পাহাড়।
তো চলুন তাদের সাথে পরিচয় হয়ে নেই। এই যে প্রথমে যাচ্ছি হাবিবুর ভাইয়ের কাছে। তো ভাই, পাহাড়ে তো যাচ্ছি না?
তো গাইস, ব্লগটি সুন্দরভাবে দেখবেন আর আমাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিবেন।
আর এই যে আমাদের দ্বিতীয় আছে সাদাত ভাই। দেখেন সাদাত ভাই, তা আপনার অনুভূতিটা কিরকম যে আমরা সুরমা পাহাড়ে যাচ্ছি?
হ্যাঁ, এই তো গাইস আমার আরমান ফাইভ রেডি। আমরা যাবো এখন পাহাড় দেখার জন্য।
ও
অনেক সৌন্দর্যপূর্ণ পাহাড়, সবাই দেখবেন এবং কি সাপোর্ট করবেন।
সাপোর্ট। তো গাইস, সবচেয়ে যে কথাটা না বললেই নয়, আমাদের সাথে একজন স্পেশাল মানুষ যাচ্ছে। তো চলুন তার সাথে আমরা পরিচয় হয়ে নেই। এই যে দেখেন সুজুকি জি এক্স আর, এই যে দেখছেন কত সুন্দর নিউ মডেল, নিউ ভার্সন। খারো বেড়া কইরা যাচ্ছে কে। এই যে এই সফর সঙ্গীতার আজকে নিয়ে যাবো। আরেকটা তো এই যে সাদাত ভাই তো পরিচয় করাই দিল, R one five red colour এটা।
আরমান ভাই।
আর এই যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ফোর বি। হ্যাঁ, এই যে ফোর বি, এটা দেখেন মডেলটা কত সুন্দর, একদম নিউ। আমাদের এই পাহাড়ের ব্লগটি অবশ্যই অনেক মজা হতে যাচ্ছে, আনন্দ হতে যাচ্ছে। এর সাথেই থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, সবাই এনজয় করতে পারবেন। আমাদের ব্লগটি দেখতে থাকুন। হে গাইস, তো দেখেন আমরা চলে আসছি, কত সুন্দর দৃশ্য। এটার জন্য আজকে আমরা অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। দেখেন কত সুন্দর, এই যে দেখুন আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। এদিকেও দেখাও কত সুন্দর দৃশ্য।
সুরমা পাহাড় দেখেন কত সুন্দর সুরমা পাহাড়। এটার বৃষ্টি হওয়ার কারণে আমরা আর ভিতরে গেলাম না, অনেক কাদা তো, এই জন্য পাহাড়ি রাস্তা বৃষ্টি হলে জানেনই তো কত পরিশ্রম যে ভিতরে যাইতে। তো দেখুন এটাই সেই সুরমা পাহাড়, কত সুন্দর। আমরা আসলে এলাকার আমরা যে আশেপাশে যে মানুষ আছে এরা দেখছি অনেক ভিতরে যায় ছবি তুলছে, ভিতরে অনেক সুন্দর আছে। তো আমরা অবশ্যই নেক্সট কোনো ব্লগে আমরা সুরমা পাহাড়ের ভিতরে যায় দেখাবো এটা সৌন্দর্যটা আসলে কিরকম। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর নেক্সট ব্লগে সুরমা পাহাড়ের ভিতরের পরিবেশটা ভিতরে কিরকম সুন্দর, আর একটা এই মন্দির আছে বুদ্ধিস্ট টেম্পল, এটা ভিতরে অবস্থিত। আজকে আমরা যাই নাই, দুঃখিত, বৃষ্টির কারণে ভিতরে যাইতে পারি নাই। তো অবশ্যই পরবর্তীতে ব্লগে এই সুরমা পাহাড়ের ভিতরে যে মন্দিরটা আছে ওইটা আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে সুরমা পাহাড়ের দৃশ্যটা কিরকম। টাটা।